We are expanding our presence to Dighar, Puri, and Ratchak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from 21 lakhs onwards, while in Durs, prices start from 15 lakhs onwards. Shri Balaji, Build with Trust. জয়ের দ্বারা অব্যাহত রাখা লক্ষ্য মোহনবাগানের রেড বিরুদ্ধে পেতে আত্মবিশ্বাসী মরিনা মোহনবাগানের বিরুদ্ধে জিততে মরিয়া জামশেদপুর সন্তোষ ট্রফির মূল ঘোষিত মূল পর্বের লক্ষ্যে প্রস্তুতি বাংলার মেয়েদের আরো প্রস্তুতির উপর জোর সুজাতার আন্তজেলা ফুটবলে জিতল উত্তর চব্বিশ পরগনা চলে আসি এবার বিস্তারিত খবরে লীগ তালিকায় আপাতত দু নম্বরে শেষ পাঁচ ম্যাচে জয় এসেছে তিনটিতে মানসিক চাঙ্গা মোহনবাগান বিরতি কাটিয়ে আবার ম্যাচে ফেরার প্রস্তুতিতে দিমি কামিংসরা শেষ অনুশীলনের ছবি উঠে এলো আমাদের ক্যামেরায় Working every day. Yeah. I, I, I don't do nothing special after some days off. We have right? because I think uh, they deserve some days off because to work is really important, mm -hmm. but to rest is really important too. Uh, and after uh, some uh, matches. Now an option to have some day rest, okay? this one we, we did it and uh, after that work like we, make, we do every day. Nothing special, no? Working hard, um, training every day to be prepared, to be ready for the matches uh, with uh, high demand every day, in every moment, in every training session. Because... লিখায় সামনে শুধু বেঙ্গালুরু এফসি তাই আগামী কাল জামশেদপুর এফসি বিরুদ্ধে 3 পয়ంటి চান মোহনবাগান কোচ হোসে মোলিনা কি বলছেন তিনি একবার দেখে নেব অবস্থান জামশেদপুর এফসিল হাতছানি রয়েছে প্রথম ছয় ঢুকে পড়ার সেটাকে লক্ষ্য রেখে মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামবে তারা তার আগে শেষ অনুশীলনে ব্যস্ত দেখে নিন সেই প্রস্তুতির ছবিটা <laughs> Right, uh, last two matches were not uh, so good for us. You see, our first match and uh, uh, the previous match and then East. Uh, uh, first half only we got that great. so that that's one of the reason that it's uh, so only last matches also back to back three goals we conceded. Uh, but it was good. Uh, you know, I think as a player also now as a coach, I think every team goes through this phase. You know. So, it is important that how fast uh, we bounce back. Uh, so, we got very short break uh, before this match. So, everybody is in good mood now. So, we are back. We are working hard. So, hopefully, uh, tomorrow's match will get positive itself. But, uh, seeing the conditions, <coughs> coaches trusting you on training ground. a Lot of uh, trust. You know, right? So, how does this motivate you? तो वेट करना पड़ता है বাছাই পর্বের বাধা পেরিয়ে মূল পর্বে পৌঁছেছে বাংলা এবার সন্তোষ ট্রফির মূল পর্বের ক্রীড়া সূচি ঘোষিত হলো তেলেঙ্গানার হায়দ্রাবাদে গ্রুপ এতে বাংলার সঙ্গে রয়েছে তেলেঙ্গানা রাজস্থান মণিপুর সার্ভিসেস এবং বাছাই পর্বের গ্রুপ এর দল বাংলার প্রথম খেলা ডিসেম্বর গত বছর সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল এবছর আবার মূল পর্বে বাংলার মেয়েরা সিনিয়র জাতীয় মহিলা ফুটবল রাজমাতা জিজাবাই ট্রফিতে ছত্রিশ করে বাংলা খেলবে পাঞ্জাব সিকিম রেলওয়েজ ও হরিয়ানার বিরুদ্ধে তার আগে অনুশীলনে ব্যস্ত বাংলার মেয়েরা একবার দেখেনি সেই অনুশীলনের কিছু মুহূর্ত চলছে এখনো আরো প্রস্তুতির প্রয়োজন এমনটাই মনে করেন বাংলা দলের কোচ সুজাতা কর আইএফএ টিভি তিনি কি জানালেন আসুন একবার শুনে নিন দলের প্রস্তুতি চলছে কিন্তু এখনো আমার অনেক প্লেয়ার আসেনি তার জন্য আমি পুরোপুরি প্রস্তুতি এখনো নিতে পারিনি চেষ্টা করব প্লেয়াররা যদি চলে আসে পুরোপুরি প্রস্তুতি নেওয়া قال आज পতাকা হাইট করা বাকি বা পাঞ্জাব সবই টাফ টিম আমার কাছে তো প্রত্যেক টিমকে আমি রেসপেক্ট করছি এবং প্রত্যেক টিমের জন্য নিজের টিমকে রেডি করার চিন্তা ভাবনা করেই আমি এ করছি আন্ত জেলা অন্নদ 14 ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় পর্বের ম্যাচে শুক্রবার উত্তর ২৪ পরগনা 2-1 গোলে হারালো মেদিনীপুরকে জানি আপনারা অপেক্ষা করছিলেন কিসের হ্যাঁ এখন সময় তো ফুটবল কুইজ মগজাস্ত্রের প্রথমেই জেনে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হল কলকাতার পরে বাংলা আবার সন্তোষ ট্রফি যেতে দু হাজার সালে গুয়াহাটিতে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মাঝে কয়েকদিনের বিরতি আগামীকাল আবার শুরু হচ্ছে আইএসএল এর খেলা মোহনবাগান সুপার জায়েন্ট মুখোমুখি হবে জামশেদপুর এফসি আমাদের আজকের প্রশ্ন আইএসএল এ মোহনবাগানের পক্ষে সবচেয়ে বেশি গোল কে করেছে কি মনে হয় উত্তরটা আপনাদের জানা যদি জানা থাকে তাহলে দেরি করবেন না লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি